আজকে মকর রাশির রাশিফলের আমাদের আলোচনার আলোচ্য বিষয় হলো মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা হয়তো জেনে গেছেন যে আপনার রাশির পক্ষে শেষ হতে চলেছে শনি সাড়ে সাতির যোগ, যার প্রভাবে শনিদেব আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য মকর রাশিকে ছেড়ে দিয়ে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছেন, যার কারণে আজ থেকে আগামী সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর, যার মারফত মকর রাশির জাতক জাতিকাদের জীবনে এগিয়ে যাওয়ার কয়েকটি স্বপ্ন পূরণ হতে চলেছে। কারণ এরপর মকর রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান শুরু হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন দেখতে পারবেন। অনেকের ক্ষেত্রে কিন্তু সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে, যার আশায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই সব দিকের এবার অবসান ঘটবে। আপনার এবার সেই সব দিক থেকে লাভবান হতে পারবেন বা যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যাওয়ার একটা সুযোগ সুবিধা আসতে চলেছে মকর রাশির সাপেক্ষে। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আগামী পনেরোই এপ্রিল রাহু এবং শনির মিলিত যোগ সৃষ্টি হতে চলেছে, তাই পনেরোই এপ্রিল কিন্তু মুখমণ্ডলে, মাথায়, ঘাড়ে একটা আঘাত প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাবে। আরও একটা বিষয় খেয়াল রাখতে হবে আপনাদেরকে, ঘটনাটি কিন্তু দ্বিতীয় ঘরে ঘটছে। এই দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের বাক্য, আমাদের কথাকে নিয়ন্ত্রণ করে। এই বাক্যের কারণ অর্থাৎ সংযতভাবে কথা না বলা বা আপনার হঠকারিতা, যা আপনাদের শত্রুতার পরিমাণকে বাড়িয়ে তুলছে, বা বাক্যের দ্বারা হওয়া কাজ না হওয়ার সম্ভাবনা, এগুলো কিন্তু সৃষ্টি হতে দেখা যাবে অবশ্যই। পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ এর পর থেকে বৃহস্পতি স্থান পরিবর্তন করে মকর রাশির উপর বৃহস্পতিদেবের এক শুভ দৃষ্টি পড়েছে, যার ফলে আপনাদের কাজকর্মগুলি অর্থাৎ এতদিন ধরে যে প্ল্যান মাফিক কাজের কথা ভেবে এসেছেন বা ব্যর্থ হওয়া কোনো কাজ, এই পনেরোই এপ্রিলের পর সেগুলো সমস্ত দিক থেকে সমাধান হতে চলেছে। তার আগে কিন্তু এই ধরনের চিন্তা নেবেন না, আর হাতে গোনা কয়েকটা দিন ওয়েট করে যান এবং কিছুদিন অর্থাৎ পনেরোই এপ্রিলের পর সেই সব কাজগুলিকে সম্পূর্ণ করুন। আমাদের জন্মকুণ্ডলী কিন্তু স্থির, কিন্তু গোচর কুণ্ডলী ক্রমাগত পরিবর্তনশীল। তাই জীবনের কোন ঘটনা কখন ঘটবে বা কার সাথে যুক্ত আছে জন্মকুণ্ডলিতে, বড়লোক হওয়ার যোগ, গরিব লোক হওয়ার যোগ, লটারি প্রাপ্তির যোগ, কিন্তু কোন সময়ে গ্রহরা অ্যাক্টিভেট হবে, এই গ্রহদের টাইম অফ অ্যাক্টিভেশন এটা কিন্তু নির্দেশ করে ট্রানজিট বা দশার উপর। তার সঙ্গে সঙ্গে আমরা অষ্টবর্গকে গুরুত্ব দিতে পারি এবং অন্যান্য বেশ কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলো আমরা পাশে রেখে মূলত ট্রানজিট যেমন বৃহস্পতির উপর দিয়ে যখন বৃহস্পতি সঞ্চার হয় তখন বৃহস্পতি কিন্তু অনেকটাই বলবান হয়, আবার যখন বৃহস্পতি সপ্তমে সঞ্চার হয় তখন কিন্তু বৃহস্পতি অনেকটা দুর্বল হয়। আজকে আমরা আলোচনা করব এমন একটা ট্রানজিট নিয়ে যা আবারও সাতান্ন বছর পর দেখতে পাওয়া যাচ্ছে। শনি এবং রাহু একত্রিত হয়েছে উনিশশো আট সালে, আবারও শনি এবং রাহু একত্রিত হতে চলেছে। খেয়াল রাখতে হবে শনি ও রাহুর কম্বিনেশন বারো থেকে তেরো বছর পরপর আসে একটা রাশির উপর। তাই মকর রাশিতেই আমরা পরপর দুবার এটা লক্ষ্য করলাম। তাই ভালো দিক খারাপ দিক সব দিক মিলিয়ে আজকে আমাদের এই আলোচনা। বাংলার পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল অর্থাৎ চোদ্দোই এপ্রিল ইংরাজির দু হাজার পঁচিশ সাল, বিশেষত এই সময়কালের মধ্যে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন, প্রেম, বিবাহিত বা দাম্পত্যের গ্রহ মঙ্গলের পরিবর্তনশীল প্রভাব, যা কিন্তু আপনার রাশিতে গুরুত্বপূর্ণ জায়গায় প্রভাব ফেলবে। এরই পাশাপাশি আপনার রাশির সাপেক্ষে শনিদেবের অবস্থান, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাড়ে সাতির আর কয়েকটা দিন বাকি। এতদিন যাবৎ একটা দুঃখ কষ্টদায়ক বেদনাদায়ক আপনারা কাটিয়ে এলেন, এখন সাড়ে সাতির গুরুত্বপূর্ণ আর কয়েকটা দিন বাকি, যার কারণে আপনারা এতদিন পিছিয়ে ছিলেন, এবার কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবে বা বড় পরিবর্তনটি ঘটতে চলেছে। তবে বিগত কয়েক বছর ধরে যবে থেকে সাড়ে সাতির শুরু হয়েছিল, মকর রাশির জীবন কুণ্ডলিতে চলে এসেছিল সবথেকে ব্যথা বেদনার পর্যায়, কষ্টদায়ক পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে বেশ কিছু নিচস্থভাবে অবস্থান করার ফলে মকর রাশির মানুষেরা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল সমাজের কাছে। সফলতায় না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল এবং মিনিমাম সম্মানটুকুও পাচ্ছিলেন না চারিদিক থেকে। একটা দমবন্ধজনক পরিস্থিতি কিন্তু মকর রাশির পক্ষে সৃষ্টি হয়েছিল। তবে মকর রাশির সামনে আসতে চলেছে বিশাল বড় এক পরিবর্তন, তবে তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এখন থেকেই নিতে হবে। সর্বপ্রথম যে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হলো, এই সপ্তাহের মধ্যে আপনার রাশির সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র হয়ে উঠেছিলেন, এই সময়কালের মধ্যেই রাহু আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় থাকার কারণে হঠাৎ করেই অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এই বিষয়টি কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, তবে রাহুর স্বভাবটাই তো এরকম। তাই এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে।
আরও একটি বিষয় সতর্কতা অবলম্বন করতে হবে আপনাদেরকে, শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলার কারণে একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে ওঠা বা লেজিনেস ভাব এটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, বা কোনো কাজ করব করব বলে করা হয়ে উঠছে না, আজ করব কাল করব পরশু করব, এই করে করে কাজ জমে যাচ্ছে, কাজ পেন্ডিং পড়ে যাচ্ছে। তো এই বিষয়টা কিন্তু আপনার রাশির পক্ষে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সুতরাং এদিক থেকে একটু সাবধানতা আপনাদেরকে অবশ্যই অবলম্বন করতে হবে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গা বা আপনার কর্মের জায়গায় কারক গ্রহ হিসেবে সূর্য আপনার রাশির পক্ষে দশমভাবে প্রবেশ করেছে মধ্য গগনে, তাই এরপর থেকে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আগামী জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি চলে এসেছে সেগুলো কিন্তু এবার রিকভারি করার সময় এসেছে, বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পরিবারের কারণে হোক, ব্যবসার কারণে হোক বা সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে লোন নিয়েছেন, এতটা পরিমাণ লোন মনে হয় তা আগে কখনো নিতে হয়নি আপনাদেরকে। এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরই পর শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল আপনার শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে সব কিছুই কিন্তু একের পর এক আপনাদেরকে ফিরিয়ে দিতে চলেছে। মোটামুটি সিক্সটি ফাইভ পার্সেন্ট লোন আপনি এবার মিটিয়ে দিতে পারবেন এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যেই। তবে উনত্রিশে মার্চ শনিবার দু হাজার পঁচিশ এরপর শনিদেব যখন ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলিকে আবারও এবার শক্ত কিংবা মজবুত হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে অবশ্যই লক্ষ্য করা যাবে এবং যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রেও আবার দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। এই জায়গা কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ আসতে চলেছে, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আপনার রাশির সাপেক্ষে আসতে চলেছে আগামী মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যেই। সুতরাং মার্চ থেকে জুন এই সময়কালটি আপনার রাশির সাপেক্ষে খুব আনন্দদায়ক সময় হতে চলেছে। এবং উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার ঠিক রাত দশটা বেজে আটত্রিশ মিনিটে শনিদেব যখন আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, তবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনার রাশির সাপেক্ষে জাতক জাতিকাদের বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে। আগুন কিংবা ইলেকট্রনিক্স জিনিস থেকে বেশ কিছুটা দূরে থাকতে হবে। পরবর্তী ক্ষেত্রে খাওয়া দাওয়া বিষয়ে কিন্তু আপনার রাশির সাপেক্ষে একটা সতর্কতা অবলম্বন করতে হবে। কোন জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করুন, বা বাড়ির কোনো অন্যান্য সদস্য বা বড়দের সাথে আলোচনা করে তবেই করুন। প্রেম বা ভালোবাসার জায়গায় উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এখনও কিছুটা সমস্যা চলতে থাকবে। তবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পর শনিদেব যখন ট্রানজিস্ট করে বেরিয়ে চলে যাবেন, তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবারও একবার শক্ত কিংবা মজবুত কিংবা জোড়া লাগতে চলেছে। এবং যারা বিচ্ছেদের পর নতুন সঙ্গীর আশায় ছিলেন তাদের জন্য বলে রাখি, নতুন অধ্যায় শুরু হবেই হবে। মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে কেতু দশমভাবে দৃষ্টি প্রদান করার কারণে আবারও একবার প্রাপ্তি যোগ লক্ষ্য করা যাচ্ছে। সেটা হতে পারে বাড়ি, গাড়ি বা বাহন বা লটারি প্রাপ্তি বা সন্তান প্রাপ্তি। আশা করি দর্শক বন্ধুরা আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হবেন, যা আপনাদের আগামী দিনে এগিয়ে যেতে পথ দেখাবে।